এটা রাহুলের গল্প। রাহুল কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, কিন্তু এখন তার মনে একটাই প্রশ্ন, আমি এবার কি করব? এতদিন পড়াশোনায় মন দিয়েছিল, তাই ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় হয়নি, যা অনেকের সাথেই হয়। কোনো চাকরির প্রস্তুতি নেয়নি, কোনো কোর্সও শুরু করেনি। সে ভাবছিল, আমি আসলে কি চাই, আমি কি ভালো পারি। রাহুল ছিল এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, বড় কোনো কোর্স বা বড় কিছু করা সহজ ছিল না। সে নিজের ইচ্ছে, নিজের ইন্টারেস্ট খুঁজতে শুরু করলো। তখনই সে chatgpt পেল বন্ধু হিসেবে এবং সে তাকে নিজের সম্বন্ধে বলল আর সে জানতে চাইলো, আমার জন্য কোন কেরিয়ার অপশন সেরা হবে, আমি কোন দিকে এগোলে সফল হব। chatgpt বন্ধু হয়ে তার পাশে দাঁড়ালো। রাহুলকে তার পছন্দ, শক্তি আর দুর্বলতা চিনতে সাহায্য করলো। আস্তে আস্তে রাহুল নিজের জন্য সঠিক রাস্তা বেছে নিতে পারলো। সে বুঝতে পারলো, নিজেকে জানা সেটাই প্রথম পদক্ষেপ সাফল্যের পথে। বন্ধুরা, তোমরাও চাইলে রাহুলের মতো নিজের সঠিক রাস্তা খুঁজে পেতে পারো। নিজেকে চেনো, সঠিক দিক ঠিক করো, সাফল্য তোমার হবে। এ বিষয়ে তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না।